শাকিব খান খুব ডেডিকেটেড একজন হিরো, এত স্ট্রাগল করে যেটা আমরা
শাকিব খানের সাথে বহু সিনেমাতে কাজ করেছে রত্না।
শাকিবকে রিকমেন্ডস আমি করেছিলাম এটিএন বাংলায়, পরে না চোখের পলক ছবিটা। কিন্তু
রত্না একটি সাক্ষাৎকারে শাকিব খানের প্রশংসা করলেন, এমনকি শাকিব খানের সাথে অভিনয় করে কেমন ফিল করেছে, এমনকি অভিনয় এক্সপিরিয়েন্স একটা সাক্ষাৎকার দিয়েছে। শাকিব খানের সাথে এই যে কাজ করার আলাদা একটা মজা, এমনকি আলাদা একটা এক্সপিরিয়েন্স সৃষ্টি হয়েছে আমাদের এই নায়িকা রত্না। রত্না এখন থেকে সোশ্যাল মিডিয়া থেকে অনেকটা দূরে রয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পারছি না নতুন সময়ের কাজ করতে, কিন্তু এখন পর্যন্ত কাজ করছে না, মেবি কেন করছে না তা জানি না।
এখানে আমরা অনেকগুলো নায়িকা ছিলাম যাদেরকে শাকিবের সাথেই মানাতো,
কিন্তু শাকিব খানকে নিয়ে যে ধরনের বোমা ফাটাইলেন, ও মাই গড, বাইরে ভাই। আরও বিস্তারিত জানতে হলে এই চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে আমি শাওন মিয়ার পাশেই থাকুন। বন্ধুরা, শাকিব খানের যে লেভেলের যে স্ট্রাগল করে আজকে
মানে এত স্ট্রাগল করে যেটা আমরা অনেকে পারি না।
এই জায়গায় এসে পৌঁছেছে, সেটা আর শাকিব খানের ধারে কাছে কোনো হিরো আর নেই, কারণ আসতে পারছে না। কারণ কেন আসতে পারছে না? তারা কাজ করতে হবে ভাই, যদি তারা কাজ না করে তাহলে কিভাবে কাছে আসতে পারবে? শাকিব খান দেখেন পাঁচ হাজার টাকা পারিশ্রমিক থেকে এখন পর্যন্ত আশি লক্ষ এমনকি এক কোটি টাকা, দেড় কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছে। তার কেন নিচ্ছে? তার অভিনয়ের দ্বারা, তার অভিনয়ে ফুটিয়ে তুলতে পারে, এমনকি ডান্স জানে ভালো, অভিনয় জানে ভালো, ফাইটিং জানে ভালো, সব কিছুতে নাম্বার ওয়ান শাকিব খান। শাকিব খানের সাথে কাজের করার মজাটাই আলাদা। এই যে রত্না শাকিব খানকে নিয়ে প্রসঙ্গে কথাগুলো বললেন, এমনকি একটা সাক্ষাৎকারে বলেছেন শাকিব খান তখন নতুনও ছিল না, তারপরে কিন্তু পুরাতনও ছিল, এমনকি রত্নার সিনিয়র শাকিব খান। হ্যাঁ,
নতুন ছিল না, পুরনোই ছিল। শাকিব খান আমার সিনিয়র।
এটা তো আপনারা সবাই জানেন, রত্নার সিনিয়র কিন্তু শাকিব খান। শাকিব খানের পঁয়তাল্লিশ বছর পা দিয়েছে, এমনকি শাকিব খানের এই যে অভিনয় জগতের অনেকটা পঁচিশ বছর হয়ে গেছে শাকিব খানের এই কেরিয়ারে। শাকিব খানের এর কেরিয়ার পর্যন্ত যে ধরনের সিনেমা দিয়ে যাচ্ছে, এমনকি এখন থেকে যে সিনেমা আরও দিয়ে যাচ্ছে সেটা আলোচনার তুঙ্গে থাকে ভাই। এই রত্নাকে নিয়ে আমার কিছু আর কথা বলার নেই, কিন্তু এই যে শাকিব খানকে নিয়ে প্রশংসা করলো সেটাই মেবি আমার জন্য সাকসেস, এমনকি সাকিবিয়ানদের জন্য, এমনকি সিনেমা প্রেমিকদের জন্য কিন্তু সাকসেস। কারণ সুপারস্টারকে নিয়ে যেটা সত্য সেটা বলতে হবে, কালোকে কালো সাদাকে সাদা বলতেই হবে আমাদের, কারণ এটা কিন্তু মিথ্যা বলার কোনো চান্স নেই। এমনকি তারা কাজ করে আছে আসছে, এমনকি তারা জানে শাকিব খানের সাথে কাজ করার মজাটা কি, এমনকি এক্সপিরিয়েন্সটা কি। অভিনয় দুর্দান্ত জানে আমাদের শাকিব খান, বাংলাদেশের গ্লোবাল সুপারস্টার। এখন পর্যন্ত আপনারা জানেন ইতিমধ্যে তুফান সিনেমা দিয়ে পনেরোটি দেশে মুক্তি পেয়েছে শাকিব খানের সিনেমাটি। এমনকি আপনারা জানেন শাকিব খানের পাঁচই পাঁচ তারিখে মুক্তি পাচ্ছে হলো কলকাতায়। কলকাতায় প্রত্যেকটা জায়গাতে বেল শাকিব খানের তুফান সিনেমার বেলবোর্ড কিন্তু হলো আনাচে কানাচে প্রচার প্রচারণার জন্য কিন্তু রেডি। আপনারা জানেন শাকিব খান তিন তারিখে গিয়েছে কলকাতায়। কলকাতায় গিয়ে কিন্তু প্রমোশনের জন্য গিয়েছে, এমনকি নতুন একটি চমক দেওয়ার জন্য প্রস্তুতি হয়ে আসছে শাকিব খান। কি ধামাকা নিয়ে আসে আমাদের বাংলাদেশে, কি সিনেমা দুই হাজার পঁচিশ সালে কি করে ভাই, বিস্তারিত জানতে হলে আরও একটি ভিডিও আপনারা দেখতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।